আমার ঘরে চোর সেদাইল। চোর যদি হতো খাঁটি, চুরি করত ঘটি বাটি। চোর যদি হতো খাঁটি, চুরি করত ঘটি বাটি। আসল চোর নয় সে তো, আসল চোর নয় সে তো, মুরগি চুরি করিল, আমার ঘরে চোর সেদাইল। দিদিল আমার ঘরে চোর সেদাইল। আপাই ঠিক মে যাক রে, আমরা তো মানে সেতাল সেতাল আছি জানিস, মানে হড় আছি। কি বলবো দিদি, আমাদের মধ্যে তো বন্দনা পরব হয়ে গেল, এখন আমরা যাব শ্বশুর বাড়ি বন্দনা খেতে। তো আমার মাগিটা বাড়ি থাকবে না জানিস, শুধু চলে যাবে গেনেনের বাড়ি জানিস। আজ আসুক আর একদিন কে আমার একদিন মারে একদম গোয়াই করে দেবো জানিস। দামুট রে
ᱪᱟ ᱦᱩᱭᱱᱟ ᱰᱮᱵᱨᱟ
সিলিকনা মানডে হেজবে
ᱛᱷᱤᱨ ᱠᱚ ᱢᱮ ᱥᱤᱛᱟ ᱠᱟᱱᱟᱢ ᱞᱮᱵᱟ ᱠᱩᱴᱟᱹ ᱢᱟᱞᱟᱝ ᱰᱮᱠᱱᱤ ᱠᱟᱱᱟᱢ ᱰᱮᱦᱤᱱ ᱠᱟᱱᱟ
ᱞᱟᱵᱟ ᱵᱮᱞᱟ সিলি রে গয় মিয়ালাং নডে হেজবে সিলিকনাম।
ᱛᱷᱤᱨ ᱠᱚ ᱢᱮ ᱥᱤᱛᱟ ᱵᱚᱦᱚ ᱥᱮ ᱢᱳᱠᱳ ᱠᱚᱠᱲो के दा दर्द करे बरसा लेना से मोको कुकड़ो के दा दर्द करे बरसा लेना गति रे जुरी रे से माले से से माले दा गति रे जुरी रे से माले से से माले दा।
से मोक ककड़ो के दा दर्द करे बरसाले ना, से मोक ककड़ो के दा दर्द करे बरसाले ना, गति रे जुरे रे से माले से से माले ना, गति रे जुरे रे से माले से से माले ना। চাই না রে গো থেরকমা সীতা কানা লেবাকটা মালায়া চাই না চাই না
হেডি সিলিক না মেরে সিলিক না
সীতা কানায়াম ডকনি কানায়াম চাই না সীতা বহ সীতা বহ
হাপাই এরা থাপা মেলাম সিলিক নাম।
লেবাকটা মালায়া
দেখছিস দিদি, তোরাই বল, তোরাই দেখ, দেখছিস গিদরটাকে কোথায় নিয়ে আসছে রে?
হিন্দা বেটি হান্ডি সামনে হিন্দা ইয়া বেটি
মনে হচ্ছে যে এটা মনে হচ্ছে যে এটা সুকেশ না আলমারি হয়। হেন্দা রে নয়া তো গিদ্র সুকেশ না আলমারি।
চাই না দেখতে গে দিদি তোরাই দেখ তোরাই বল, প্রত্যেক দিন মদ খাই আসবার বলবে চেংড়া লিব চেংড়া লিব।
হাপাই আরে থাপা মেলাং রে সিলিক না মিং ইং ইং লজা কথা
চাহা পাই সীতা কানায়াম চালা চাকাতা সীতা কানায়াম লেবাকটা মালায়া
কি বলবো দিদি? এ এ দিদি তোরা জানি, তোরা তো জানি না, তোরা তো শুধু হাসবা জানি, জানিস? বেশি বেশি গিদ্র নিলে রেশন কার্ড বাড়বে, কোন তলে আমরা তো চাল পাবো, আটা পাবো, গম পাবো, তোরা জানি? কি বলবো দিদি, আমরা তো থাকলো না, চলে গেল ওই তো দদন বর্ধমান, আর থেকে গেল বিশ বছর থেকে গেল, আসতে পারলো না, পড়ে গেল লকডাউন, আসতে পারলো না, থেকে গেল। আচ্ছা দেখছি পাঁচটা গিদ্র হয়ে গেল।
পারা কালেকশন ডিবরা
পাড়া কালাকশন না, আমরাও রাগ করি না, যার মন তার চিংড়া হোক।
চাই না চাই না।
হাম হামকে তো বাবাটা বলবে
হ্যাঁ কষ্টটা তো তোর হচ্ছে না, আমার হচ্ছে, আমি বুঝছি, তুই আর কি বুঝবি? সীতা কানায়াম সীতা কানায়াম খালি এ এ কানায়াম এ চাপাই চাপাই খালি বাপটা হ জ্বালাবে, চেংড়াটা হ জ্বালাবে।
সিলিক নাম হাপাই হিন্দা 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 বিটা ফুচু ফুচু, এটার নাম হচ্ছে ফুচু।
চা হাপাই
আর বাড়িতে একটা গিদ্র আছে, ওটার নাম হলো গুচু। আর এটা একটা নাম রাখলাম কুচু, ফুচু গুচু গুচু। হেন্দা হেন্দা বটে। এগুলা হচ্ছে আমার আগের মাগিটার বেটি। এটা এটা হ্যাঁ
Hinda ba? Sukuri jom ke dia.
হ্যাঁ হাপাই
Sukuri. Cah hui na.
সুকরি বহন বহন জমা বহন জমা ও পকুয়া হাটিয়া রে মি কেজি আনো মি কেজি হি মাদলা না মা ওই মা হ্যাঁ মা বাবাটা কোথায় মাদলা হেন্দা বটরি মানাডে হেন্ডি
Jom ya. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দেলাইয়া সামনে সামনে।
হেন্ডি। এখন আমরা যাবো শ্বশুর বাড়ি। হেন্দা বটরি মানডে হাতে কাকি কি মাসে হাতে কাকি হাপই কাকি গুমেছে।
হানতে নন্ডে
হ্যাঁ
কই গে কাকি কাকি, আমরা তো বাপের বাড়ি যাব, তো আমাদের বাড়িটা দেখবি, ছাগলটা দেখবি, গরুটা দেখবি, আর শুয়োরটাকে খাবি।
হাপই সিলিক নাম শুয়োরটা জম করবি।
চাই না চে।
এ কাকি শুয়োরটা জম করবি না হাই। আমরা তো আমরা তো শ্বশুর বাড়ি যাব, আমার বাড়িটা দেখবি, ভুট্টাটা দেখবি, আর ছাগল গুলা দেখবি, মুরগি গুলা ঢুকাই দিবি, আর শুয়োরটাকে খেতে দিবি।
হ্যাঁ, তুই যখন বাপের বাড়ি যাবি না, তোর ভাতার টাকা আমি দেখবো।
হাপাই
চাই না
তোর ভাতাটা দেখবো না তোর বাড়িটা দেখবো?
চে দেলাইয়া
মাদলা আহা এই না রে
চাই
মাটা মিটে মিটে সিরিং কাতে হিং সিরিং কাতে হ্যাঁ মিটে সিরিং মিটে সিরিং।
আম সিরিং মে আম। হ্যাঁ সিরিং মে আম।
এখন আমরা এখন আমরা আনন্দ করতে করতে শ্বশুর বাড়ি যাবো। হ্যাঁ আরে হান্ডি তেরি লুইতা ছেলামে জমি জায়গা ছেলামে জমি জায়গা। আরে বেড়ে চুটে দিলাম সঙ্গাল ছেলামে জমি জায়গা ছেলামে জমি জায়গা।
ওই গাড়ি রে, ওই গাড়ি রে।
আমার বহুটা কোথায় যে গেছে? দাদন গেছিলাম, আগের বউটা তো মারা গেল। দাদন গিয়ে একটা সুন্দর দেখে বিয়ে করেছি, তো দেখি কোথায় গেছে। কই রে মুন্ডরি,
Hapoy Mundri बाबा हापोय
কোথায় গেছিস রে?
हापोय चला कना इन। हे बाबाजी बाबाजी हे बाबाजी बाबाजी डांडा हसू हे बाबाजी हे बाबाजी बाबाजी हे बाबाजी बाबाजी डोइलो साधु हे बाबाजी ए बाबाजी बाबाजी डोइलो साधु बाबाजी ए बाबाजी बाबाजी डोइलो साधु बाबाजी इमाम से ए बाबाजी डांडा हसुरा ए बाबाजी इमाम से ए बाबाजी डांडा हसुरा ए बाबाजी बाबाजी डोइलो साधु बाबाजी ए बाबाजी बाबाजी डोइलो साधु बाबाजी इमाम से ए बाबाजी डांडा हसुरा, ए बाबाजी ए मामे से ए बाबाजी डांडा हसुरा, ए बाबाजी बाबाजी डोइला साधु बाबाजी, ए बाबाजी बाबाजी डोइला साधु बाबाजी, ए मामे से ए बाबाजी डांडा हसुरा, ए बाबाजी ए मामे से ए बाबाजी डांडा हसुरा। ए सोनामय सोनामय आलमय रंगा कई कई, ए सोनामय सोनामय आलमय रंगा कई कई, ए मामे से हसाए ना डांडा हसुरा, ओ सोनामय ए मामे से हसाए ना डांडा हसुरा। इंदा मुंडरे बाबा चे हुइना
কোথায় গেছিলি?
ও ইং ওড়া রে মিনা।
হ্যাঁ ওরা রে না টিভি দেখতে গেছিলি?
হ্যাঁ কামি ওকার টিভি না ওড়া রে টিভি মিনা গিয়া
হ্যাঁ, ওই যে ওই পাড়া Nityananda Mahato বাড়ি।
মিথ্যা কথা বলবে দেখছিস, দেখছিস খুব সুন্দর করবে, খুব সুন্দর করবে।
হ্যাঁ হ্যাঁ।
দাদন গেল বিয়া করে আনলো, আগের মেঙ্গিটা তো মরে গেল, আর আমাকে পাইলো, আর আমি হ্যাঁ চলে আসলাম। বলছে আমার অনেক জায়গা আছে।